পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2016 সালের 9ই আগস্ট আস্তাবল ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, 2018 সালে সিপিএমকে হারিয়ে বিজয় উৎসব হবে এখানে। কিন্তু তাঁর সেই স্বপ্ন আর সফল হল না। সুদীপ রায় বর্মন সহ পাঁচজন বিধায়কের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল তৃণমূল কংগ্রেস। সোমবার এই কথা জানালেন তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। মুকুল রায়ের পরিবর্তে ত্রিপুরার দায়িত্ব দেওয়া হল সব্যসাচী দত্তকে।
হ্যালো, হ্যাঁ, পার্থবাবু কথা বলছেন?
হ্যালো, হ্যাঁ
আমি News Vanguard কি আগরতলা থেকে শুভঙ্কর কথা বলছিলাম স্যার।
হ্যাঁ,
বলছি স্যার, আজকে কি আপনারা সুদীপ রায় বর্মন সহ ছজন যে বিধায়ক, তাদেরকে কি আপনারা বহিষ্কার করেছেন দল থেকে?
বহিষ্কার করিনি, আমাদের কাছে তো দলেই ঢোকেনি, সুতরাং আবার বহিষ্কারের প্রশ্ন কোথায়?
তাহলে আপনারা ওনাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছেন?
ওদের ব্যবস্থা, দলের সব রকম সম্পর্ক ছিন্ন করা হলো।
সব রকম সম্পর্ক ছিন্ন করা হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবং মুকুল রায়ের পরিবর্তে সব্যসাচী দত্তকে ত্রিপুরা তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে, পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত করা হলো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
হ্যাঁ, তার মানে মুকুল রায়ের জায়গায় এখন ওনাকে আনা হয়েছে ত্রিপুরার দায়িত্বে।
হ্যাঁ।
Thank you sir.
স্বপ্ন শুধু স্বপ্নই থেকে গেল। সুদীপ রায় বর্মনদের সাথে এক বছরের মধ্যেই মধুচন্দ্রিমার সমাপ্তি ঘটল তৃণমূল কংগ্রেসের।